নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে ফুলকপির ডাঁটা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আচ্ছা, আপনারা কি ফুলকপিটা নিয়ে নেওয়ার পর এই ডাঁটাগুলোকে ফেলে দেন? তাহলে ভিডিওটা একদম স্কিপ না করে রেসিপিটা দেখে নিতে পারেন। তবে আপনাদের কাছে ফুলকপির থেকে ফুলকপির এই ডাঁটার রেসিপিটা প্রিয় হয়ে উঠতে পারে। তো চলুন তাহলে এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে ফুলকপির ডাঁটাগুলোকে ধুয়ে নিয়ে নিয়েছি। এগুলোকে এবার ছোট ও সরু সরু করে কেটে নেব। যেহেতু ডাঁটাগুলো একটু শক্ত হয়, তাই ডাঁটাগুলোর মাঝখান থেকে একটু কেটে দেবো যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। আর হ্যাঁ, এখানে আমি দুটো ফুলকপির ডাঁটাগুলো নিয়ে নিয়েছিলাম। আর ডাঁটাগুলোর গায়ে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোকে কিন্তু আর বাদ দিইনি, পাতাগুলোও নিয়ে নিয়েছি। সব ডাঁটাগুলোকে এই একই রকম সাইজ করে সরু সরু করে কেটে নেব। দেখুন, সব ডাঁটাগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এই রেসিপিটাতে আরও কয়েকটা সবজি অ্যাড করব, তাই এখানে একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি আর নিয়েছি গাজর ও কিছুটা বিন কড়াই। যেহেতু ডাঁটাগুলো সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, তাই সবজিগুলোকে প্রথমে ফিফটি পার্সেন্টের মতো আগে থেকে শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে সবজি ও ডাঁটাগুলোকে আলাদা করে নিয়ে ডাঁটাগুলোকে শুধুমাত্র পুরোপুরি সিদ্ধও করে নিতে পারেন, তাতে করে রেসিপিটা বানাতে অনেকটা সময় কম লাগবে। তবে এখানে আমি ডাঁটাগুলোকে আর সবজিগুলোকে একসাথেই সিদ্ধ করব আর ফিফটি পার্সেন্টের মতনই সিদ্ধ করে নেব, আর বাকি ফিফটি পার্সেন্ট সবজিগুলো কষানোর সময় কষিয়ে কষিয়েই সিদ্ধ করব। দশ থেকে পনেরো মিনিট পর সবজিগুলো ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে এবার জল থেকে তুলে নেব। আর এরপর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যখন এবার কালো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। ব্যাস, আর তেমন কিছু মশলার প্রয়োজন নেই, অল্প মশলাতেই কিন্তু এই রেসিপিটা দারুণ হয়। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোগুলো একটু গলে যাচ্ছে। মশলাটা থেকে একটু তেল বেরোতে শুরু করলে এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা। আর আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা সবজিগুলোকে। সবজিগুলো দিয়েও খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে যাতে করে সবজির মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো খুব ভালোভাবেই চলে যায়। আর এই সবজিগুলোকে কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পর এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা জল, যাতে করে বাকি যে ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়া বাকি ছিল সেই ফিফটি পার্সেন্টটাও সিদ্ধ হয়ে যায়। সবজিগুলোকে আরও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে জলটাকে একদম শুকিয়ে নেব। পাঁচ মিনিট পর জলটা একদম শুকিয়ে গিয়েছে। এরপর এটাকে আরও এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব এক চামচ চিনি আর দু চামচের মতো জিরে বাটা।
আর যে পাত্রে আমি জিরেটা বেটেছিলাম সেই বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেব। আর আরও এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি। ফুলকপির ডাঁটা দিয়ে এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে এমন আরও রেসিপি পাওয়ার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।